জেনপাস ইউজি বা B.sc nursing কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা হচ্ছে মানব কল্যাণে অনুজীব চ্যাপ্টার থেকে। ভালো করে মিলিয়ে নাও, যারা ক্লাসে রয়েছো ভালো করে মিলিয়ে নেবে এবং কত পেলে জানাবে। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কার সাহায্যে অ্যালকোহল থেকে ভিনেগার তৈরি করা হয়? আশা করছি সবাই এটা পেরেছো। এটা হয়ে যাবে অপশান ডি। নেক্সট, ফ্ল্যাভিসিন অ্যান্টিবায়োটিক নিম্নলিখিত কোনটি থেকে পাওয়া যায়? 16 নম্বর, আগেরটা 15 ছিল, এবার এটা 16। এটা হয়ে যাবে অপশান সি, অ্যাসপারজিলাস। আচ্ছা, 17, জলজ ফার্ন হলো একটি অতি উত্তম বায়োফার্টিলাইজার। কি হবে? এটা হয়ে যাবে অ্যাজোলা, সি। 18, নিম্নলিখিত কোনটি একটি গুরুত্বপূর্ণ উৎস হলো ইস্ট? 18, এটা হয়ে যাবে রাইবোফ্ল্যাভিন। 19, মেথনোজেনিক ব্যাকটেরিয়ার সাহায্যে পরিত্যক্ত বায়োমাস থেকে বায়োগ্যাস উৎপাদন হলো, এটা হচ্ছে বি, তিন ধাপ প্রক্রিয়া বা 3 স্টেপ প্রসেস। 20, সায়ানোব্যাকটেরিয়া কিভাবে চাষিদের সাহায্য করে? এটা হয়ে যাবে অপশান এ, মাটির আম্লিকতা কমিয়ে। 21, মোলাসের ওপর যে অণুজীবটি বেড়ে ওঠে তা ভালো সুগন্ধি পদার্থ হিসাবে বিক্রি হয়, তা হলো 21, এটা হবে স্যাকারোমাইসিস। 22, এর মধ্যে কোনটি বায়োফার্টিলাইজার হিসাবে কাজ করে? রাইজোবিয়াম। 23, অ্যান্টিবায়োটিক, কোনটা অ্যান্টিবায়োটিক বলো? এটা হয়ে যাবে ওষুধ বা ড্রাগ। 24, ব্যায়াম গুরুত্বপূর্ণ কারণ ফসফেট গ্রহণ করে। 25, সর্বাধিক খ্যাত সিম্বায়োটিক নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া বা বায়োফার্টিলাইজার হলো 25, রাইজোবিয়াম।
26, স্পাইরুলিনা হলো একক কোষ প্রোটিন। যে প্রজাতি 27, যে প্রজাতির সাহায্যে শিল্পক্ষেত্রে স্টার্চ থেকে ইথানল উৎপন্ন করা হয় সেই প্রজাতি হলো স্যাকারোমাইসিস। 28, অ্যালকোহল উৎপাদনের ক্ষেত্রে এর মধ্যে কোনটি ব্যবহৃত হয়? 28, এটা হয়ে যাবে অপশন বি। আচ্ছা, 29, 1928 খ্রিস্টাব্দে একজন বৈজ্ঞানিক প্রথম কার্যকরী অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন। বৈজ্ঞানিকের নাম ও অ্যান্টিবায়োটিকের নাম। আশা করছি সবাই পারছো এটা, ভেবে বলো। ফ্লেমিং, পেনিসিলিন ছোটবেলার পড়া। 30, বায়োগ্যাস উৎপাদনে ব্যাকটেরিয়ার যে শ্রেণী ব্যবহৃত হয় তা হলো, এটা হচ্ছে মেথানোজেন। 31, কোনটি প্রস্তুত করতে অঙ্কুরিত বার্লি বীজ ব্যবহৃত হয়? বিয়ার। বায়োফার্টিলাইজার হিসাবে কিছু নীলাভ সবুজ শৈবালকে ব্যবহার করা হয় কারণ নাইট্রোজেন সংবন্ধন করে। কোনটি প্রস্তুত করতে ইস্ট লাগে? Ethyl alcohol. এর মধ্যে কোনটি বায়োফার্টিলাইজার? 34, ভ্যাম। 35, LSD হলো হ্যালুসিনোজেন। বিয়ার বা ফার্মেন্ট সন্ধান করা হয় যার থেকে? বার্লি। বায়োগ্যাস আছে CH4COH2। এর মধ্যে কোনটি পেট্রোকপ নয়? 38, অপশন বি। আচ্ছা, 39, ডিভাইন এবং কোল্যাগো হলো, বলো, এটা হয়ে যাবে বায়োহার্বিসাইড। সবচেয়ে ভালো বায়োফার্টিলাইজার হলো 40, অ্যাজোলা এবং সায়ানোব্যাক্টর। 41, মাইকোরাইজা যেভাবে কাজ করে? প্রতিকূল পরিবেশে মূলরোম হিসাবে। 42, নিম্নলিখিতগুলোর মধ্যে কোন ব্যাকটেরিয়াটি গোবর গ্যাস প্ল্যান্টে ব্যবহার করা হয়? এটা হবে মেথানোজেন। 43, বায়োগ্যাস উৎপাদনের ক্ষেত্রে যা ব্যবহার করা হয় তা হলো মিথানোব্যাকটেরিয়াম। এর মধ্যে কোনটি বায়োফার্টিলাইজার? 44, এটা হচ্ছে দেখো এটাও এটাও এটাও, তাহলে উত্তর হয়ে যাবে ডি, সবকটি। 45, অ্যাজোলা বায়োফার্টিলাইজার হিসেবে ব্যবহার করা হয় কারণ নাইট্রোজেন সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার সঙ্গে সম্পর্ক বহন করে। 46, মাইকোরাইজা হলো কি? মাইকোরাইজা সিমবায়োটিক সম্পর্কের। 47, এর মধ্যে কোনটি, কোন উদ্ভিদটি বালি মাটিতে সবুজ সার হিসেবে ব্যবহার করা হয়? অপশন বি, ঠিক আছে। বায়ো এনার্জি পাওয়া যায়। 48, তোমরা আস্তে করে মানে সাউন্ডটা, ওই সরি সাউন্ড নয়, কি বলে, ভিডিওর যে স্পিডটা ওটা স্লো করে নিয়ে তোমরা হচ্ছে দেখতে পারো। আমি একটু ফাস্ট করাচ্ছি, ঠিক আছে। 48, দেখো বায়ো এনার্জি বায়োমাস থেকে পাওয়া যায়। এদের মধ্যে কোন বিজ্ঞানী দেখান যে কিছু সংখ্যক উদ্ভিদ হাইড্রোকার্বনের উৎস হিসাবে কার্য সম্পাদন করে? 49, option C. 50, biogas উৎপাদনে গোবর সার ছাড়াও আর যে সমস্ত আগাছা ব্যবহার করা হয়? দেখো সোলানিয়াম। 51, কীটনাশক পাইরেথ্রাম প্রস্তুত করা হয়। 51, সি। নিম থেকে উৎপন্ন কোন যৌগটি পতঙ্গ নিবারক হিসাবে ব্যবহৃত হয়? খুব ইম্পর্টেন্ট। 52, সি, অ্যাজাডিরাকটিন। 53, নিম্নলিখিত কোনটি থাকার জন্য প্রডিউসার গ্যাস বায়োগ্যাস থেকে আলাদা? 53, carbon monoxide. 54, biogas মূলত থাকে মিথেন। 1960 খ্রিস্টাব্দে ভারতবর্ষের যে হুইট ইল্ড রেভলিউশন হয়েছিল তা সম্ভব হয়েছিল কারণ? 55, এটা হয়ে যাবে মিউটেশনের দরুন উদ্ভিদের দৈর্ঘ্য কমে গিয়েছিল। 56, মাইকোরাইজা যেভাবে উদ্ভিদের বৃদ্ধি ঘটায়, এটা হচ্ছে সি, মাটি থেকে অজৈব আয়ন শোষণ করে। মুক্ত নাইট্রোজেন সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়া যার সঙ্গে জলজ ফার্ন অ্যাজোলার সম্পর্ক আছে, এটা হবে অ্যানাবিনা। বিটি টক্সিন হলো 58, এটা হবে সি, বহিঃকোষীয় ক্রিস্টালাইন প্রোটিন। বিটি কটন কোনটি থেকে নিজেকে প্রতিরোধ করে?
পতঙ্গ। 60, ব্যাসিলাস থুরিনজিয়েনসিস স্টেন লেভেল ডিজাইনের ক্ষেত্রে ব্যবহার করা হয় বায়ো ইনসেকটিসাইডাল উদ্ভিদ। আচ্ছা, বায়োগ্যাস প্লান্টে অক্সিজেন সরবরাহ যে প্রভাব ফেলে তা হলো ঋণাত্মক প্রভাব। বেকারি ইস্ট হলো যে ইস্টটা মানে যেটাতে পাউরুটি তৈরি হয়, এটা হবে অপশন সি। 63, উডের পাইরোলাইসিস যা উৎপন্ন করে 63, এটা হবে সবগুলোই হবে, wood gas, wood alcohol, pyrolytic acid, এইটা। এর মধ্যে কোনটি প্রোটোপ্ল্যান্ট? 64, এটা হবে হচ্ছে বি। বায়োডিজেল যেখান থেকে পাওয়া যায় 65, এটা হবে জ্যাট্রোফা কুরকাস। 66, একটি উৎসেচকের নাম করো যা বার্লি বীজের অঙ্কুরোদ্গমে উদ্দীপনা যোগায়। Alpha amylase. 67, bread তৈরি করতে এর মধ্যে কোনটি ব্যবহার করা হয়? Option A. যে উৎসেচক গ্লুকোজকে অ্যালকোহলে পরিণত করে 68, সি। আচ্ছা, 69, নিম্নলিখিত কোন উৎসেচক মার্কেটিং ডিটারজেন্ট হিসাবে ব্যবহৃত হয় না? বলো। পেপটিডোজ। প্রোবায়োটিক হলো 70, D, live microbial food supplement. 71, নিম্নলিখিত সঠিক জোড়াটাকে খুঁজে বের করো, বলো। দেখো, Bacillus thuringiensis, rhizobium, option A. ঘর্মে, লালাতে এবং অশ্রুতে যে লাইসোজাইম উৎসেচক থাকে তা ধ্বংস করে কি করে? আমাদের ঘর্ম বা লালা বা হচ্ছে মানে ঘর্ম এবং লালা গ্রন্থিতে যে উৎসেচক থাকে বা চোখের অশ্রুতে, এটা হবে কিছু প্রকার ব্যাকটেরিয়াকে। কোন বাক্যটা সঠিক ভালো করে দেখো।
এটা হয়ে যায় অপশান বি, রাসায়নিক ফার্টিলাইজারের কাছাকাছি জলাশয়ে ইউট্রোফিকেশন ঘটায়। ঠিক আছে, রাসায়নিক ফার্টিলাইজার যেগুলো সেগুলো কাছাকাছি জলাশয়ে অবশ্যই কচুরিপানাকে বৃদ্ধি করবে, ইউট্রোফিকেশন ঘটাবে। 74, কোন প্রজাতির অণুজীবকে অয়েল স্পিল এর বায়োরেমিডিয়েশনের সফলভাবে ব্যবহার করা হয়? 74 এ সিউডোমোনাস। 75, এর মধ্যে কোন জোড়াটি সঠিকভাবে জোড়বদ্ধ নয়? B coliform vinegar. 76, লাইসোসোমের কাজ হলো শারীরবৃত্তীয়। মাইকোরাইজা পাওয়া যায় খাদ্যভাবযুক্ত অলিগোট্রপিক মাটিতে। আচ্ছা, কত কার কত হলো অবশ্যই জানাবে, ঠিক আছে? কত পেলে অবশ্যই আমাকে কিন্তু জানাবে যে কতটা নম্বর তুমি পেলে। আর আমাদের কিন্তু B.sc nursing বা জেনপাস ইউজিতে ভর্তি চলছে, 11-12 উভয় ক্লাস পেয়ে যাবে, concept clear, record class, note এবং এমসিকিউ প্র্যাকটিস এবং মিলিয়ে দেওয়া। ঠিক আছে, যারা ভর্তি হতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। আর ডেসক্রিপশান থেকে আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নেবে।